এখানে আমাদের খাসির মাংসগুলো রান্না হয়ে গেছে, তো আমরা খেতে বসছি, সবাই অনেকটা খেয়ে নিচ্ছি, খাওয়া হয়ে গেছে। তো আপনাদের ভাই একটু আগে আগেই উঠাইয়া দিছে আমাকে মাংস, যেটা রান্না করো। এদিক দিয়ে যে একটা মোজো আনছে, এই মোজোটাও আমরা খেয়ে নিব খাবার খাওয়ার পরে। দেখেন আমি আমার খিচুড়ির সাথে মাংসটা নিয়ে নিছি। খেতে আসলে অনেক মজাদার হয়েছে, অনেক মজার হয়েছে, কারণ খাসির গোস্ত অনেক দিন পর খাওয়া অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। শুরু করলাম নতুন একটি ব্লগ। ঈদের দিন এবং ঈদের পরের দিনের আজকে আমি দেখাবো এই ভিডিওতে। সবাই প্লিজ একটু মনোযোগ সহকারে দেখবেন। সারাদিন আমরা খেয়ে দেয়ে কাটিয়ে দিলাম সারাদিন, মানে ঈদ মানেই তো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া করে আমাদের আজকের দিনটা আমরা কাটিয়ে দিলাম। তো দেখতে থাকুন সবাই, সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকুন। এখানে খাসিটা ঝুলাইয়া ওরা কাটতে আছে, মানে চুলতে আছে, হয়ে যাবে ইনশাল্লাহ তাড়াতাড়ি। বেশি জোরে টান দিবা না, জোর করে টান দিলে আবার ওই মাংস শুদ্ধ হয়ে পড়বো। ছুরি সাবধান।
এ তোমার বুকের মধ্যে রাখবা।
জোনায়েত ধরছে, ওর বাবা চুলতে আছে, আমাদের দুই কসাই বাপ ছেলে দুইজনে কাটতে আছে।
এই যে আমি
হ্যাঁ আবার এখানে
একদিনের কষাই আমরা।
এরা আজকের দিনের ঈদের দিনের কসাই।
না, তিন দিনে তিন দিনে
কি বাবা তুমিও যাবা? এই যে জাসারাত দেখেন শরীর ভালো না, কি অবস্থা করতেছে, সে নামবে তারপরও মন খারাপ, মুখটা একদম কেমন কালো হয়ে রয়েছে, অন্ধকার আমার ছেলের। আমি আবার এখানে বসে বসে দেখতে আছি। এখানে খাসির গোস্ত রান্না হয়ে গেছে আমাদের, তা আমরা সবাই নিয়ে নিচ্ছি। এই যে সবাই জাবের খেতেছে, এই যে আমি খেতেছি।
এই যে বাপটা,
এখানে আমাদের খাসির মাংসগুলো রান্না হয়ে গেছে, তো আমরা খেতে বসছি, সবাই অনেকটা খেয়ে নিচ্ছি। উঠাইয়া দিছে আমাকে মাংস, যেটা রান্না করো। এদিক দিয়ে যে একটা মোজো আনছে, এই মোজোটাও আমরা খেয়ে নিব খাবার খাওয়ার পরে। দেখেন আমি আমার মাংস খিচুড়ির সাথে মাংসটা নিয়ে নিছি। আচ্ছা অনেক মজার হয়েছে, কারণ খাসির গোস্ত অনেক দিন পর খাওয়া অনেক মজা লাগে। বসে পড়ছি, গরম পড়ছে ভালোই। তো জাবের মা দিয়ে যে খেতে আছে, একটু খিচুড়ি দিছি, একটু মাংস দিছি, দেখি খাইতে পারে কিনা।
এই যে এই যে বিস্কিট,
আর আমি এই যে নিয়ে নিছি, আমরা দাও। জোনায়েত খাইতে আছে, ওর বাবাও খাইতে আছে, সবাই মিলে খেতে আছি।
এই দেখেন জুস,
কারণ কাটা শেষ হওয়ার আগে রান্না করছি তো, মাপ দিয়ে পরে আবার বাগেরটা আবার রেখে দেওয়া লাগবে তো, কারণ এটা একা একা খাওয়ার জন্য না, সবাইকে দিয়ে খাওয়ার জন্য।
এই দেখেন।
যার কারণে অল্প করে নিছি। এখন কালকে আবার ইনশাল্লাহ বেশি করে রান্না করব। মানে একটু কেটে আপনাদের ভাইয়া আমাকে একটা রান দিয়ে দিছে যে এটা রান্না করো, ওই জন্য ওইটাকে রান্না করছি আর কি। তো খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার।
মাশাআল্লাহ, দারুণ হয়েছে, দারুণ। এখানে গরুর গোশগুলো প্যাকেট করে নিলাম। খাসির গোশ আমরা দুপুরবেলায় উঠায় নিছি একদম। খাসির গোশগুলো প্যাকেট করে, তারপরে প্যাকেট বলতে কি যারে যার দেওয়ার দিছি, আমরা রান্না করছি যেটুকু ছিল ওইটুকু আর কি প্যাকেট করছি। আর কিছুটা আছে যাদের দেওয়ার, আত্মীয় স্বজনদের দেওয়ার, সেটাও আমি প্যাকেট করে ফ্রিজে রাখছি। কারণ আজকে আপনার ভাইয়ার শরীরে কুলায় না যাওয়ার জন্য, যে যাবে গিয়ে দিয়ে আসবে এরকম শরীরে কুলায় না। তো এই জন্য ওইগুলো আপনার ভাইয়া প্যাকেটে রেখে দিছে যে পরবর্তীতে গিয়ে দিয়ে আসবে, মানে আমার নানা শ্বশুর বাড়ি যেগুলো দিব। আর কাছাকাছি যেগুলো দিছি সেগুলো আজকে দিয়ে দিছি। আর এগুলো হলো গরুর গোশগুলো, গরুর গোশগুলো আমি একদম প্যাকেট করে নিলাম সুন্দর মতো, ছোটো ছোটো প্যাকেট করে নিছি, এগুলো রেখে দিব। আর আজকে আমরা গরুর গোশ রান্না করিনি, আজকে খাসির গোশে রান্না করছি। আর এইটুকু রাখছি যে কালকে আবার এটুকু রান্না করবো আমরা গরুর গোশ। তো এখন এগুলো একটু ফ্রিজে রেখে দেই। সবাইকে দেওয়ার পর যা থাকে তাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে কোরবানি তো সবাইকে দেওয়ার জন্যই, সবাইকে নিয়ে খাওয়ার জন্য, নিজেরাও খাবে সবাইকে দিয়ে খাবে। তো সবাইকে দিয়ে যদি খেতে পারি সেটাই শান্তি। তাহলে এগুলো এখন আমি একটু রেখে দিই ফ্রিজে, পরবর্তীতে যেন একটু বাচ্চাদের নিয়ে খেতে পারি এই জন্য আর কি একটু রাখছি। গতকালকে আমরা খাসির গোশ রান্না করছি, আজকে একটু গরুর গোশ রান্না করবো এখানে। তো গরুর গোশ নিয়ে নিছি, এগুলো ধোয়া হয়ে গেছে, আর ছোট করবো না, যে এই সাইজ আছে এই সাইজে রান্না করবো একদম। থাক, বড় বড়ই থাক। বিসমিল্লাহির রহমানির রহিম। গরুর গোশগুলো দিয়ে আমি সব মশলাগুলো দিয়ে দিব। পোলাও রান্না করতে চাইছিলাম গতকালকে, কিন্তু ছেলের শরীর ভালো না, এই জন্য রান্না করা হয়নি। তো ভাবছি যে কাটবো না, কিন্তু কাটা লাগবে মনে হয়, এই যে তৈল চর্বি এগুলো তো কেটে কেটে ছোটো ছোটো করা লাগবে না, এরকমই দিয়ে দিব কি জানে। এগুলো আপনার ভাইয়ে কাটছে তো, আচ্ছা দিয়ে দিই সেই যে, আর ছোটো করা লাগবে না, এইভাবে দিয়ে দেই, দিয়ে দিব। আর এদিক দিয়ে পোলাও চাল দিয়ে দিয়েছি, পোলাও চালগুলো দিয়ে একটু পোলাও রান্না করবো। গতকালকে যে পোলাও রান্না করতে চাইছি পোলাওটা রান্না হয় নাই, যার সাথে শরীর ভালো না, ও শুধু কান্নাকাটি করছে, যার কারণে পোলাও আর আমার রান্না করা হয় নাই। তো ওকে সকালে খিচুড়ি রাঁধছি, রান্না করছিলাম যে ওই খিচুড়ি দিয়েই খাওয়া পড়ছে আর কি, খিচুড়ি দিয়েই খাসির গোশ খাওয়া পড়ছে। এখন ভাবলাম যে তাহলে আজকে একটু গরুর গোশ রান্না করি আর এই পোলাওটা রান্না করি। তো চাউল টাউল ধুয়ে নিছি, এক চুলায় আমি গোশ আর এক চুলায় পোলাও বসাই দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। তো মশলাপাতি সব দিয়ে আসতেছি।
তো এই যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, একদম ভরে গেছে কড়াই, কড়াই বলতে কুকারটা ভরে গেছে। এবার আর বড় কুকার নামাই নেই, কারণ বড় কুকার নামাইয়া কষ্ট করে, আর বিশেষ করে মাটির চুলায় গরুর গোস রান্না করলে, কোরবানির গোস মাটির চুলায় রান্না করলে অনেক মজা। কিন্তু আমি তো আর মাটির চুলা ছাদে, বাচ্চারা অসুস্থ, শরীর ভালো না, মাটির চুলা ছাদে, যার কারণে বৃষ্টি নামলে আবার রান্না করা যায় না। সব মিলাইয়া আমি আর গেলাম না যে না এবার এতেই করি। তো নেড়ে চেড়ে নেই, এক হাত দিয়ে নাড়া যাবে না, বড়া তো একদম মাংস আবার একটু কষানো হইলে কমে যাবে। এখানে আমি পোলাওটা বসাই দিলাম। এই যে সরিষা তেলের তো এই জন্য একটু লাল লাল দেখায়, কারণ সরিষা তেল ছাড়া অন্য তেল খাই না আমরা। ভাজা পোড়া ছাড়া অন্য কোনো কিছুতে সয়াবিন তেল ব্যবহার করি না, সবটাতে সরিষা তেল খাই। মাংসটা হইতেছে এক চুলায়, আর এক চুলায় পোলাওটা বসাই দিছি। বেশি কিছু রান্না করবো না, এই রান্না ভর্তা বানাইতে চাইছিলাম, কিন্তু আসলেই শরীরে কুলায় না। প্রতিদিনই বলি এটা করবো এটা করবো, পরবর্তীতে আর করা হয় না। বড় বড় কুকারটা নামাই দিলে ভালো হইতো, তাইলে এই এত প্রেশার পড়তো না। এখন দেখা যায় নাড়তে চাড়তে কষ্ট হয়ে যায়। কোরবানি গোছ একসাথে যদি অনেক রান্না করে ভালো লাগে, কিন্তু আমার ছেলেদের এমন অবস্থা শরীরের এক একজনের যে বাসি করে খাওয়াবো সেই সাহসও পাই না। খাসির গোছে একটু ই আছে, জোল টোল আছে, এখন তো সকালেও খাইলাম, তারপর আবার কেমন যেন আছে, ওগুলা ভয় লাগে আবার বাচ্চাদের খাওয়াইতে। পানি মনে হয় দেওয়া লাগবে না, আর আজকে পানি দিব না, একদম মাখা মাখা করে ফেলবো গরুর গোশটা। কোরবানির গোস একদম বিয়ে বাড়ির গোসের লান মাখা মাখা করে ফেলবো। তো দেখেন একদম মাশাআল্লাহ সুন্দর হইতে আছে। ঢাকনা দিয়ে দেই, নাড়াচাড়া শেষ। এখন আবার ঢাকনা দিয়ে দেই, হয়ে যাক দুই সেলাই। মশলাটা ফ্রিজে রেখে দেই। জামের মধ্যে এখানে পাইপ টাইপ নিয়ে নিচ্ছে, গোসল করবে এখানে পানি নিয়ে, মানে ও বাইরে গোসল করতে ওর ভালো লাগে, এই জন্য বাইরে গোসল করবে। পাইপ বালতি সব কিছু নিয়ে নিচ্ছে, বাইরে গোসল করবে।
আম্মু আমি দেখছি টিভি টেন্স এদিক চলেছেন টিভি টেন্স একটু বড় আমরা
কি দেখছো? হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, আর গোসল করো। হ্যাঁ এই যে কলাগুলো পচেই গেছে, খেজুরও ভালো নেই, খেজুরও নষ্ট হয়ে গেছে, খাওয়া যায় নাই।
খেজুর কলা
আর আমি তোমার বলছিলাম যে এই খেজুর পাকবে না, এই খেজুর পাকবে না আমি বলছিলাম।
কিন্তু পাইকে গেছে গা।
কলাগুলো পচে গেছে, পাকে নাই, ফেলে দেখো এগুলা, ফেলে দাও, ঠিক আছে ফেলে দাও, কি করবে এগুলা। সবাই বসে গেছি খাবো, তো আমরা একটু ফ্লোরেই বসি, ফ্লোরে বসে খাইতে শান্তি লাগে, টেবিলে বসে খাইতে অত শান্তি লাগে না। যখন আমি আর আপনাদের ভাইয়া থাকি তখন টেবিলে বসে খাই। এখন যেহেতু জুনায়েদ আছে, জাবের আছে, জাসারাত সবাই মিলে, তো এখন আমরা এটাই খাই। আর মাংসটা এখানে বেড়ে এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, লাইট জ্বালাই নিছি। এ জাসারাত কেমন করে দেখো না, দেখো না কেমন করে, এ দেখেন জাসারাত কেমন করে, আর ক্ষুধা লাগছে খাওয়ার জন্য অনেকই করতেছে। ওরে দিয়ে নেই তাইলে, ঠিক আছে থাকেন সবাই। দিলাম সবাইকে, কারেন্ট নাই, অন্ধকার অন্ধকার। তো আবার এখন আমরা খেতে বসবো, ওদের দিয়ে নিছি, এখন আমরা খেয়ে নিই।